হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পুরী থেকে কি কি শপিং করে এনেছি, মানে ওই টুকটাক কেনাকাটা বলতে পারো, সবার জন্য বা নিজেদের জন্য, এই আর কি। তো দেখো এখানটা জিনিসগুলো আমি রেখে দিয়েছি, আমার ঠাকুরের জন্য কিন্তু কিছু জিনিস এনেছি, তো সব কিছু আজকে শেয়ার করব। তো চলো তোমাদেরকে একে একে দেখাই কি কি জিনিস আনা হয়েছে। তো এই দেখো একটা ব্যাগের মধ্যে আমি ভরে নিয়ে এসেছিলাম। তো ওই ছোট ছোট আর কি জিনিস এনেছি সবার জন্য টুকটাক করে, বাচ্চা টাচ্চা রয়েছে আরও ওদের জন্য। তো সব কিছু আজকে আমার কাছে এখানটায় নেই, আসলে আমি ভিডিওটা একদিন বাদে শ্যুট করছি। আর কিছু জিনিস যাদের জন্য এনেছি টুকটাক আর কি দুই একটা নেই বা দিয়েছি এরকম আর কি। তো যে কটা এখন আপাতত আছে আমি ভাবছি সে কটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী এনেছি। প্রথমেই দেখাই এই যে সুন্দর একটা ফুলের সাজি। তো এই সাজিটা হচ্ছে, এটা হচ্ছে সিলভারের। তো দেখো এই সাজিটা আমার প্রথম দিন গিয়ে বেশ পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে আমি আমার মায়ের জন্য এনেছি, কারণ বাড়িতে তোমরা জানো প্রচুর ফুল গাছ রয়েছে আর অনেক ফুল হয়। আমি এটা যখন বাড়ি যাব তখন গিয়ে ফুল তুলব। যদিও বা আমার এখানটায় ফুল গাছ নেই লাগানো, তোমরা দেখেছো ফুল হয় না, এত ফুল তো আমার নেই। আর বাড়িতে আমার শিব ঠাকুর রয়েছে একটা, তাই জন্য আমি ওই ঠাকুরের জন্যই ফুলের সাজিটা এনেছি সুন্দর। তোমাদের কেমন লাগছে সাজিটা অবশ্যই কিন্তু জানাবে। তো এটা এনেছিলাম হচ্ছে মায়ের জন্য। আর চলো নেক্সট তোমাদেরকে দেখাই আর কি এনেছি। তো এই দেখো বাবার জন্য এনেছিলাম এই যে গাড়ির জন্য একটা চাবি রিং। তো এটা হচ্ছে জগন্নাথ দেবের। তো এটা আমার খুবই পছন্দের বলতে পারো, এটা আমি পছন্দ করে এনেছি, খুব সুন্দর লাগছে আমার এটা। গিয়েছি প্রথমে যখন আমি দেখেছি তখনই কিন্তু এটা আমি নিয়েছি। তো এইটা আনা হয়েছে। আরও কিন্তু অনেক চাবি রিং আনা হয়েছে। এই দেখো এই ডিজাইনের, এটা হচ্ছে পুরী ধামের। তো সবগুলোই পুরীর, তাও দেখো এখানে বারোটা আনা হয়েছে। এখানে দুটো হচ্ছে এরকম ডিজাইনের আর অন্যগুলো ওইরকম বাকিগুলো। তো এখানে বারোটা আনা হয়েছে। এগুলো হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা, তারপর তোমাদের দাদা ভাইয়ের বন্ধুরা রয়েছে, আর আমিও দু একজনকে দেবো ওই জন্য আর কি। তো দেখো এই যে এই চাবি রিংগুলো আনা হয়েছে, এগুলো হচ্ছে জগন্নাথ দেবের। তো চলো এবার তোমাদেরকে নেক্সট দেখাই আর কি কি আনা হয়েছে। এবার এই দেখো এখানে একটা ছোট্ট ব্রেসলেট এনেছি হাতের। তো এটা একটা আমার দাদার মেয়ের জন্য, দুটো বাচ্চা আছে ওদের জন্য আর কি একটা ব্রেসলেট এনেছি। তারপরে দেখো এটা হচ্ছে পিঙ্ক আর হচ্ছে হোয়াইট কালারের এরকম স্টোন দেওয়া। তো এটা সবাই পরতে পারে, বাচ্চারা পরতে পারে, বড়রাও পরতে পারে। তো দেখো এটা এনেছিলাম ওই যে বললাম বাচ্চাটার জন্য। আর তারপরে চলো আরও কিছু এনেছি সেটা তোমাদেরকে দেখাই। ও তার আগে চলো দেখাই আমি একটা কী এনেছি। এই দেখো আমি হাতে পরে রয়েছি, এটা হচ্ছে পুরী থেকে নিয়েছি। তো এটা হোয়াইট আর রেড কালারের মধ্যে অনেকটা শাখা পলার মতন দেখতে আর কি। তো এটা যদিও বা শাখাও নয় পলাও নয়, এটা পুরীতে আমি দেখলাম এই জিনিসটা।
বেশ ভালো লাগছিলো, ওই জন্য আর কি ওখানেই পরে নিয়েছি আমি। তোমরা দেখেছো ভিডিওতে। আরেকটা দেখো, সরু একটা গলার চেন নিয়েছি একটা লকেট দিয়ে। তো এই লকেটটা কিন্তু বেশ সুন্দর, আর এগুলোর খুব একটা বেশি দাম না, এটা আমার মাত্র তিরিশ টাকা নিয়েছে। তো আমি এর আগে একটা পরে গেছিলাম ওখানে দেখেছো, তো ওইটা পুচকু ছিঁড়ে না কোথায় ফেলে দিয়েছে লকেটটা বলতেই পারবো না আমি, ওই জন্য আরেকটা নিয়েছি। আর এখানে দেখো একটা পেন এনেছি। তো এটা দেখে কি মনে হচ্ছে তোমাদের পেন বলো তো? এটা দেখো মাছের, পুরো মাছ, দেখতে যা সুন্দর লাগছে কি বলবো। তো দেখো এরকম দুটো এনেছি আর কি, একটা মাছ আর একটা হচ্ছে পাখি। তো এটা এতটাই কিউট তোমাদেরকে কি বলবো, এত সুন্দর, আর কালারগুলো বেশ সুন্দর। আমার ওখানে গিয়ে না এই পেনগুলো খুব ভালো লেগেছে। আমার মানে পুচকু যদি একটু বড় হতো ওকেও কটা এনে দিতাম। তারপর দেখো একটা পার্স এনেছি এখানটায়, এটা হচ্ছে জগন্নাথ দেবের পুরী থেকে। তো এইগুলো আমি এর আগেও দেখেছি অনেকে ইউজ করে পুরী থেকে এনে, তো আমার বেশ ভালো লাগছিলো। আর দুটো তিনটে চেন আছে, বেশ অনেকটা স্পেস রয়েছে, ভালো লাগছিলো, ওই জন্য ভাবলাম নিয়ে আসি। আর তাছাড়া আমার ব্যাগের প্রতি আলাদাই একটা ভালোবাসা আছে, ব্যাগ বলো পার্স বলো, মানে আমি জামা কাপড়ের থেকে ব্যাগ পার্স এইসব বেশি ভালোবাসি, জানি না এখন হয়তো আমার আবার কদিন বাদে বাদে চেঞ্জ হয়ে যায়। তো দেখো আর একটা সাইড ব্যাগও কিনেছি, পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে একটা পাথরের এরকম ছোট ঘট আর কি, ভাবছি এটা আমি শিবলিঙ্গে যখন জল ঢালবো পাথরের, তো এইটা দিয়েই ঢালবো। আর এটা আমি কোথা থেকে এনেছি জানো? তোমাদের বললাম না যে আমি লিঙ্গরাজ মন্দিরে গেছি, লিঙ্গরাজ শিব মন্দির আর কি, তো ওইখান থেকে। ওখানে তো ভিডিও করতে পারিনি, ফোন অ্যালাউ ছিল না, তো ওই মন্দিরের থেকে আমি এটা কিনে এনেছিলাম। তো বেশ সুন্দর, আর এখানে এত ভালো লাগছিলো কি বলবো। পাথরের বাটিগুলোও ভালো ছিল, কিন্তু আমার পাথরের বাটি বাড়িতে রয়েছে, ওই জন্য আর আমি আনিনি। তো চলো তোমরা দেখে নিলে। আর একটা জিনিস চলো দেখাই ঠাকুরের জন্য কী এনেছি। তো এখানে হচ্ছে একটা চন্দন, চন্দনের যে বাটাগুলো হয় সেগুলো। তো এই চন্দনের বাটা আমার বাড়িতে রয়েছে যেটা, সেটা ভেঙে গেছে অ্যাকচুয়ালি, আর এটা আমার খুবই প্রয়োজনীয় জিনিস ছিল। তো আমাদের ওখানে যখন মেলা ছিল ভেবেছিলাম আনবো, যাই হোক কোনো কারণে আনা হয়নি। তো এটাও দেখো ঠাকুরের জন্য এনেছি পুরী থেকেই। তো ঠাকুরের জন্য বেশ অনেক কয়টা জিনিস আমার আনা হয়েছে। আর কোথাও গেলে চেষ্টা করি ঠাকুরের জন্য হয়তো দুই একটা আর কি জিনিস আনার, মানে সেটা যাই হোক না কেন বেশ ভালো লাগে। আর আমার জন্য দেখো একটা ক্লিপ এনেছি। আসলে ক্লিপগুলো পুচকু ভেঙে দেয়, মানে ফেলে দেয় জানলা দিয়ে, আর নয় ভেঙে দেবে। তো এই জন্য দেখো এই ক্লিপটা এনেছি চুলে দেওয়ার জন্য। আসলে লাগে সবসময় ক্লিপ, এত গরম লাগে না চুলগুলোকে, এখন আর কোনো হেয়ারস্টাইল করি না, চুল বেঁধে রেখে দিই। আর পুচু দেখো এইটা পছন্দ করেছিল সেকেন্ড দিন। তো এটা কি আসলে জানো তো, এটা ও জানে না যে এটা কি হয়। অ্যাকচুয়ালি এটা হচ্ছে পেন্সিল যে ছোলার মেশিনগুলো হয় সেটা। তো এটা আমরা প্রথমে জানি না, ও বাড়িতে এনেছে পরে দেখছি যে এটা পেন্সিল ছোলার মেশিন। তো আমি ভেবেছি হয়তো ছোটো একটা কোনো পুতুল বা কিছু হবে, এবার পুচকু পছন্দ করেছে ওই জন্য আর কি কিনে দিয়েছিলাম। তো বেশ এটাও একটা কিউট কিউট। আমাদের সময় না ছোটোবেলায় এই জিনিসটা ছিল না, মানে এত সুন্দর দেখতে। এখন দেখছি যে কত সুন্দর সুন্দর জিনিস তৈরি হয়েছে।
আর পুচুর জন্য দেখো আরেকটা জিনিসও এনেছি, তো চলো দেখাই। এই দেখো এই জিনিসটা, এটা হচ্ছে রোদে রাখলেও কিন্তু এরকম সুন্দর করে ডান্স করতে থাকবে, আর মানে লাইট জ্বললেও ডান্স করতে থাকবে, বেশ সুন্দর। তো এটাই আর কি প্রচুর খেলনা পুরী থেকে, তো ওকে এটা এনে দিয়েছি। আর তো টুকটাক কিনেছেই ওখানে, বেলুন বলো আরও খেলনা বলো, সেগুলো ওখানেই শেষ ভেঙে চুরে। তো এই জিনিসটা বেঁচে আছে, ওই জন্য এটাকে নিয়ে এসেছি আর তোমাদেরকে দেখাতে পাচ্ছি। অনেক কিছুই আছে ভিডিওতে দেখাতে পারিনি। আর এগুলো দেখো সিঁদুরের কৌটো, তো জগন্নাথ দেবের, আমি নিজে একটা রাখবো, তারপর টুকটাক আর কি অনেককে দেওয়ার আছে আশেপাশে, তো সবার জন্যই আনা হয়েছে এরকম সিঁদুরের কৌটো। তো আমার একটা ফ্রেন্ডের জন্য আনা হয়েছে আর কি, ওকেও দেবো। তো আরেকটা দেখো পেন কিনেছি, এই পেনটা আমার কি পরিমাণ ভালো লাগে তোমায় কি বলবো। এটাও একটা পেন, আর পুরো দেখো পাখি, এটা বকের মতো লাগছে পুরো, এত সুন্দর। আর কালারটা কি দারুণ কি বলবো। এটা মানে পেন যদি কালি শেষও হয়ে যায় এটা তবুও মানে সাজিয়ে রেখে দিলে ঘরে ভালো লাগবে, এত সুন্দর একটা পেন। ওই যে বললাম পুচকু একটু বড় হলে ওকে আমি কয়েকটা এনে দিতাম। আরেকটা জিনিস এনেছি দেখো পুরী ধাম, পুরো পুরী ধাম, এটা পুরো পাথরের, আর এত সুন্দর কি বলবো। তবে এটা আমি এনেছি তোমাদের দাদাভাইয়ের জন্য, তোমার দাদাভাইয়ের সামনে বার্থডে আছে, তো এটা আমি ভাবছি গিফট করবো। এই যে এখন ভিডিও করছি, তো এই এখনই দেখালাম, ও এখনও জানেও না যে এটা আমি এনেছি। তো বেশ সুন্দর একটা জিনিস, আর আমি ঘরে রেখে দিতে পারবো। আর মানে পুরী, পুরো পুরী ধামটা মানে এরকম সামনে আমি দেখতে পারবো, বেশ সুন্দর লাগছে আমার। এটা আমার সবথেকে পছন্দের একটা জিনিস বলতে পারো। আর ছোটো ছোটো এরকম নকশা করাও রয়েছে এর মধ্যে, যার জন্য এটা আর কি নিয়ে এসেছি। চলো এবার তোমাদেরকে দেখাই আরেকটা জিনিস, যেটা আমি একদম প্রথম দিন গিয়েই যখন সমুদ্রের ধারে গেছিলাম তখন কিনেছি, এই যে সাইড ব্যাগটা। তো একটু বড় সাইজেরই নিয়েছি, আসলে পুচুকে নিয়ে বেরোলে না ওই জলের বোতল, টুকটাক বিস্কুট, খাবার দাবার এগুলো নিতে হয়। তো আর বললাম না যে ব্যাগ আমার সবসময় পছন্দের, ওই জন্য দেখো একটা ব্যাগ নিয়ে নিয়েছি। আর এগুলো খুব একটা বেশি দাম না, তবে ব্যাগটা কিন্তু খারাপ না, ভালোই। আর একটা দেখো এই যে শিব ঠাকুরের জন্য এনেছি, এই যে পাথরের এটা, তো এখানেও জল ঢালতেও পারবো, বেশ সুন্দর। আর আমার এটা ছিলও না, তো ওই জন্য দেখো এই জিনিস এনেছি। তো টুকটাক ঠাকুরের কিন্তু অনেক কটা জিনিস এনেছি। আর এই যে দেখো একটা সিলভারের বাটি, তো ছোট্ট একটা তো বাটি এনেছি, এটাও আমি ঠাকুরের জন্যই এনেছি। তো এই কয়েকটা আর কি জিনিস। আর এই যে সব কিছু একবার এক ঝলকে দেখিয়ে দিই তোমাদের, আর কীরকম লাগলো সব জিনিসগুলো অবশ্যই জানিও। আর দুটো দুটো করে চারটে ক্লিপও এনেছিলাম ছোটো ছোটো বাচ্চাদের জন্য, ওই শ্রুতি আর শ্রেষ্ঠার জন্য, ওটা আর ক্যামেরাতে দেখাতে পারলাম না, পরে এক সময় দেখাবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে।